হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে প্লাজো হাতা করতে হয় বা দুইভাবে চিকন পাইপিং কিভাবে করতে হয় তার একটা টিউটোরিয়াল। আমি এখানে দুইটা ভাবে দেখিয়ে দিব, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো কাজটি করার জন্য আমি প্রথমে দুই ইঞ্চি পরিমাণ পাইপিনের কাপড় দিয়ে নিয়েছি, আপনারা চাইলে দেড় ইঞ্চিও নিতে পারেন। দুই ইঞ্চি নেওয়ার পর আমি কাপড়টাকে সোজা সাইডেই দুই ভাগ ভাঁজে ভাঁজ করব। আর হাতার কাপড়টাকেও সোজা সাইডে রাখবো আর পাইপিনের কাপড়টাকেও সোজা সাইডে রেখে দেন হচ্ছে একটা সেলাই করে নিব। এটা হচ্ছে একবারে ইজি টেকনিক। এই মাধ্যমে কাজ করলে আপনারা যারা নতুন আছেন তারা তো পারবেনই, আর প্লাস পুরাতনদের কোনো অসুবিধাই হবে না। এরপর আমি যতটুকু হাতা লাগে হাতা ততটুকু নিয়ে দেন হচ্ছে কাপড়টা কেটে নিলাম। তারপর নখের সাহায্যে দেখুন একটু করে চাপ দিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আপনি যতটুকু ভাঁজ করতে চান, চিকন যতটুকু দিতে চান বা মোটা করতে চান সেটা আপনার পছন্দ মতো সেটা করে নিতে পারবেন। আমি চিকন পাইপিং দেবো দেখে আমি চিকন করে রেখে দেন সাইড দিয়ে আরেকটা সেলাই করে নিচ্ছি। আর এই সেলাইটা আপনার পাইপিনের উপর দিবেন না, এই সেলাইটা আপনারা কাপড়ের উপর দিবেন, তাহলে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। তো সেমভাবে আমি পুরো সেলাইটা করে নিচ্ছি। দুইটা ভাবে দেখাবো, একটা ভাবে দেখিয়ে দিলাম। আর এর সাইডে যে একটু এক্সট্রা কাপড় আছে সেই কাপড়ের উপরও আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এই সেলাইটা না দিলেও হবে, আমি দিয়ে দিলাম যাতে করে কাপড়টা উঠে না থাকে। আর আপনারা চাইলে কাপড়টা আরও একটু আড়াই ইঞ্চির মতো রাখতে পারেন, সেক্ষেত্রেও দেখতে সুন্দর লাগবে। এখন আমি হাতাটাকে দেখুন যতটুকু মোহরি নিয়েছিলাম ততটুকু মোহরি রেখে দেন হচ্ছে আমি এটাকে সেলাই করে নেব। আর হাতাটা আমি যেহেতু উপর দিকে হাফ ইঞ্চি ডাউন দিয়ে নিয়েছি বা আপ করে নিয়েছি, সেজন্য হাতাটার ফিনিশিং আরও বেশি সুন্দর দেখা যাচ্ছে। তো এখানে আমি হাতাটা একটু কার্ভ করে সেলাই করে নিব। নেওয়ার পর উপর থেকে আমি নয় ইঞ্চি পরিমাণ, এটা একটু মানে হেলদি মানুষের জামা, এই জন্য আমি নয় ইঞ্চি নিয়েছি। সাধারণত সাড়ে আট ইঞ্চি নিয়ে করলেই আমাদের কাজটা হয়ে যায়। তো পরপর আমি দুইটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি বা দুইটা সেলাই দিয়ে নিচ্ছি। নেওয়ার পর যে বাড়তি কাপড়টা থাকবে সেটা আমি কেটে নিব, তাহলে হাতার ফিনিশিংটা ভালো আসবে বা কুঁচকে থাকবে না। আপনারা যারা হচ্ছে হাতা করেন এই সাইডের কাপড়টা ফেলে দেন না, রেখে দেন, তাদের ক্ষেত্রে বলি এই হাতার কাপড়টা ফেলে দিলে কাপড়টা দেখতে বা হাতাটা দেখতে সুন্দর লাগবে। তো এখন আমি দ্বিতীয় পাইপিংটা দেখিয়ে দিই। দ্বিতীয় পাইপিংটা করার জন্য আমি সেম কাপড়টা নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর এখানে হচ্ছে হাতার কাপড়টাকে সোজা সাইডে রেখেছি, পাইপিনের কাপড়টাকে উল্টা সাইডে রেখেছি, রেখে দেন হচ্ছে সেলাই করছি। আগেরটাই হচ্ছে আমি দুই ভাঁজ করে নিয়েছিলাম কাপড়টা, আর এখানে কোনো দুই ভাঁজ করব না, যেটুকু দুই ইঞ্চি নিয়েছিলাম দুই ইঞ্চি পরিমাণ রেখে দেন হচ্ছে সেলাই করব। এরপর কাপড়টাকে আমি উল্টে যতটুকু পরিমাণ চিকন মোটা করতে চাই ততটুকু পরিমাণ করে দেন হচ্ছে সেলাই করে নিব।
এটাও সহজ প্রসেস, আশা করি বুঝতে পেরেছেন। না বুঝে থাকলে ভিডিওটা আবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানেও সেম নিয়ম যে পাইপিনের উপরে সেলাই দিবেন না, সাইডে সেলাই দিবেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে, ফিনিশিং ভালো আসবে। তো সম্পূর্ণ কাজটা এভাবে করার পর আমি পাইপিনের যে পিছনের কাপড়টা, সেই কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে দেন হচ্ছে এখানে একটা সেলাই দিয়ে নিব। আগের কাপড়টা আমার অলরেডি ভাঁজ করা ছিল, যেহেতু আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে কাজটা শুরু করেছিলাম এই জন্য আমার ভাঁজ করা ছিল, জাস্ট সেলাই করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে ভাঁজ করা নেই, এই জন্য হচ্ছে ভাঁজটা দিয়ে দেন সেলাইটা করতে হবে। এরপর সেম নিয়মে আমি হাতাটাও কমপ্লিট করে নিব। আর কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।